এই মুহূর্তে আমরা ইউটিউবে লাইভে আছি। দেখতে পারতেছেন আমরা একটা নতুন একটা ফ্রিজের কাজের উদ্দেশ্যে রওনা হলাম। তো প্রচণ্ড ইয়াতে আমরা আছি। তো বেশির পরিমাণ বাতাসের কারণে আমরা করতে পারতেছি না, কথা ঠিকভাবে জানি না কতটুকু রেসপন্স পাচ্ছেন আপনারা। আমরা ইতিমধ্যে নান্দাইল থানা পার হয়ে গেছি, আমরা একটা ব্রিজের নতুন একটা কাজের উদ্দেশ্যে রওনা হচ্ছি। রাস্তাঘাট একবারে ফাঁকা, তো এখানে দেখতে পারতেছেন, তো রাস্তাঘাটে কোনো গাড়ি নেই। তো অলরেডি আমরা প্রায় কাছাকাছি চলে আসছি চতুর্দিকে। তো যদি কেউ লাইভে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন, যাতে এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেয়ে যান। এই মুহূর্তে লাইভে আছি, দেখতেই পারলেন। এটা কোন জায়গা? লাইভ দিছি, লাইভ Facebook ইউটিউবে।